আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঈদের জন্য একদমই কম সময় আর কম উপকরণে স্পেশাল সেমাইয়ের রেসিপি। সেমাইটা বানাতে সর্বোচ্চ 10 মিনিট সময় লাগবে আর সবাই অনেক পছন্দ করে খাবে এটা। আসছে ঈদে এটা অবশ্যই ট্রাই করতে পারেন, এতে করে পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে খাবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি লাচ্ছা সেমাই। তবে এটা কোনো ব্র্যান্ডের না, এটা একদমই নর্মাল বাজারে কিনতে পাওয়া যায় সেই সেমাইটা আমি নিয়েছি। আজকে আমি এই নর্মাল সেমাইটা দিয়েই কিন্তু অসাধারণ মজার একটি সেমাই তৈরি করব। এখন আমি এই সেমাইটাকে একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এখন আমি সেমাইটা রান্না করতে চলে যাব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে আমি তাতে 3 কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বা বাড়িয়েও দিতে পারেন। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। আরও দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। এর মধ্যে রয়েছে 3টি এলাচ, দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, আরও দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টুকরো দারচিনি। এবার আমি এই সব কিছুকে একসঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর অপেক্ষা করব দুধটাতে বলক চলে আসা পর্যন্ত। 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। মিষ্টি খাবারের লবণটা দিলে সত্যি অসাধারণ লাগে, তবে আপনারা চাইলে লবণটা স্কিপও করতে পারেন। এই দুধটাতে 2 থেকে 3 বার বলক চলে আসলেই কিন্তু হয়ে যাবে, এর থেকে বেশি জ্বালিয়ে ঘন করার কোনো দরকার নেই। চুলার মিডিয়াম আঁচে আমি এটাকে জাল করব নেড়ে চেড়ে। দেখতে পাচ্ছেন এখানে দুধটাতে বলক চলে এসেছে। এভাবে 2-3 বার বলক চলে আসলে কিন্তু আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। আমি সেমাইটাই দুধের শিরার মধ্যে সরাসরি চুলায় দিব না, আমি দুধের শিরাটাকে নামিয়ে তারপর একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। যে কোনো বাটিতে সেমাইটা সেট করে নিতে পারেন। আমি যেটাতে সেট করব সেই বাটিটাতে এখন আমি এই দুধটা ঢেলে দিচ্ছি। এবার আমি আগে থেকে যে সেমাইটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন মনে হচ্ছে দুধটা অনেক বেশি, কিন্তু কিছুক্ষণের মধ্যেই দেখবেন সেমাইটা দুধটাকে টেনে নিয়েছে। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু বাদাম কুচি করা, তবে এটা টোটালি অপশনাল, চাইলে বাদও দিতে পারেন, তবে দিলে খেতেও ভালো লাগবে আর দেখতেও সুন্দর লাগবে। এবার আমি উপর থেকে আরও দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ, এটাও টোটালি অপশনাল, চাইলে বাদ দিতে পারেন।
কিশমিশটা দিলে কিন্তু খেতে আরও বেশি মজা লাগে। আপনারা চাইলে এই সেমাইটাতে ফ্রেশ করানো নারিকেলটাও ব্যবহার করতে পারেন, তবে আমার হাতের কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। তবে হাতের কাছে না থাকলে না দিলেও চলবে, খেতে কিন্তু তাও অনেক বেশি ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন দুধটাকে সেমাইটা একদমই টেনে নিয়েছে, আর এরকম খেতে কিন্তু বেশি ভালো লাগে। আপনারা চাইলে এ অবস্থায় খেতে পারেন, আবার চাইলে ফ্রিজের নর্মাল চেম্বারে 1 ঘন্টা রেখে ঠান্ডা করেও খেতে পারেন। এই সেমাইটা আমার মনে হয় এর থেকে সহজভাবে আর রান্না করা যায় না, একদমই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। কম সময় আর কম উপকরণে যে কোনো সময় হুটহাট নাস্তার জন্য এই সেমাইটা তৈরি করে ফেলতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজে লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।